This is Al Mahmud. বন্ধুরা, আমি বলছিলাম গোলাপবাগ মাঠের কোনা থেকে। তো আমরা আছি লাল সবুজের যে কাউন্টার, সেই কাউন্টার। টিকিট পেয়েছি, নোয়াখালীর উদ্দেশ্যে যাচ্ছি। কিন্তু কি পরিতাপের বিষয়, সাধারণ মানুষ গ্রামে যাবে কি করে? দেখুন টিকিটের মূল্য কত। নোয়াখালী যেতে এখন 900 টাকা লাগে। সত্যি সেলুকাস। এখানে আমি দেখতে পাচ্ছি যে যারা এই সার্ভিসগুলো পরিচালনা করে তারা মোটামুটি 900 টাকা করে পার পার্সন টিকিট কেটে নিচ্ছে এবং লোকজনকে পৌঁছে দিচ্ছে। তো আমি উঠে গেলাম, গাড়িটা যদিও এসি বাস, দেখি তারপরে কি হয়, থাকুন আমার সাথে। তো আমি আসছি লাল সবুজ কাউন্টারে, আপনারা দেখতে পাচ্ছেন কাউন্টারে বসে আছি। তো আমি জানি না ঢাকা থেকে নোয়াখালী যেতে আমরা যতটুকু জানি এখন 400 টাকা নন এসিতে যায়, 400 450 টাকা। বাট এসিতে এখন আপনাকে যেতে হবে 900 টাকা। এই হচ্ছে গাড়ির টিকিট। তো সাধারণ মানুষের জন্যই শুধু চিন্তা হয়, সাধারণ মানুষ যাবে কীভাবে? যারা স্বল্প আয়ের মানুষ, যারা কষ্ট করে ইনকাম করে, তারা নারীর টানে গ্রামে যখন যাবে তাদের জন্য আসলেই কষ্টকর, আসলেই তাদের জন্য একটা বড় ধরনের খড়কা বলা চলে। তো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই দেখবেন। বিআরটি কর্তৃপক্ষ দেখে না, ওনাদের দেখা উচিত এইসব বিষয়গুলো। বিশেষ করে ঈদ বা কোনো উৎসব যখন শুরু হয় তখন আমাদের এ সকল পরিবহন সংস্থাগুলো তাদের ভাড়া এক গুণ, দ্বিগুণ, তিন গুণ করে ফেলে। তো এই জিনিসগুলো ওনারা যদি একটু তদারকি করেন তাহলে সেটা খুব সুন্দর একটা ভালো দিক আমাদের জন্য বয়ে আনবে। আমাদের সাধারণ মানুষের জন্য সেটা ভোগান্তি থেকে সেটা ভালো দিকে চলে আসবে। তো আমরা চাইবো যে কর্তৃপক্ষ দৃষ্টি দিন, এই বিষয়গুলো একটু দেখেন। বন্ধুরা, যদিও সাধারণ বাসের ভাড়া 450 থেকে 500 টাকা এবং এসি বাসের ভাড়া 600 টাকা, কিন্তু এখন সেটি বেড়ে 900 টাকা করা হয়েছে। এখানে ভাড়ার তালিকা উল্লেখ আছে যে সাধারণ বাসের ভাড়া 450 থেকে 500 টাকা এবং এসি বাসের ভাড়া 550 থেকে 600 টাকা। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে গুগল ম্যাপ অনুযায়ী ঢাকা থেকে নোয়াখালীর দূরত্ব 172 কিলোমিটার। এই 172 কিলোমিটার যেতে আমাদের গুনতে হচ্ছে 900 টাকা, কিলোমিটার প্রতি 5 টাকা 20 পয়সা। বন্ধুরা, আমরা আপনাদের মাধ্যমে এই পরিবহন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা যেন ঈদের সময়টাতে অন্তত মানুষের এই দুঃখ দুর্দশাগুলো বুঝেন, এই দুঃখ দুর্দশাগুলো বুঝেন এবং মানুষের কল্যাণে যেন কাজ করেন এবং বিশেষ করে ঘরমুখো মানুষগুলো যখন তাদের নাড়ির টানে গ্রামে ছুটে যায়, তারা চায় একটু সুন্দরভাবে তাদের পরিবার পরিজন নিয়ে ঈদ কাটাতে, ঈদের সময়টা উদযাপন করতে, সে সময়টা যেন তারা ভালোভাবে কাটতে পারে। সেজন্য পরিবহন ব্যবস্থাগুলো, পরিবহন কর্তৃপক্ষ যেন বাসের ভাড়াটা অন্তত স্বাভাবিক পর্যায়ে রাখেন, যেন অস্বাভাবিকতার জন্য অন্যের বা সাধারণ মানুষের কষ্ট বয়ে না আনে, সবাই যেন সদয় হয়, সেই দৃষ্টি চাচ্ছি সবার। বন্ধুরা, অপেক্ষা করছি বাস আসার জন্য। 10 মিনিটের মধ্যে বাস আসার কথা, কিন্তু 1 ঘন্টা পেরিয়ে গেছে। এই হচ্ছে লাল সবুজ গাড়ির ভিতর অভ্যন্তরের অংশ, পুরোটাই ঠিক তার উল্টোটা দেখাচ্ছি। আমি মাঝামাঝি বসেছি, এটি হচ্ছে সামনের অংশ, অর্থাৎ এ থেকে এফ পর্যন্ত আমি এফ এর 2 সিটটা বসেছি। বন্ধুরা, আসলে যে বিষয়টি বললাম সেটা হচ্ছে, এই যে দেখুন, যারা পরিবহন ব্যবসায়ী তারা বলে তারা তাদের গাড়ি নাই, তারপর গাড়ি বুক হয়ে গেছে, টিকিট নাই, মানুষকে এক ধরনের ব্লাফ দিয়ে কিভাবে সহজে ইনকাম করা যায়, কিভাবে মানুষকে ধোকা দেওয়া যায়, এগুলো দেখতে পাচ্ছি। আসলে এগুলো আসলে ঠিক না। আমরা সাধারণ মানুষ নারীর টানে, ভালোবাসার টানে গ্রামে ছুটে যায়। তো এই যারা এই পরিবহন ব্যবসায়ী, তারা এই সকল সাধারণ মানুষদেরকে এক ধরনের কষ্ট দিয়ে থাকে প্রতি বছর। বিশেষ করে ঈদ এবং উৎসবগুলোতে এদের এই কষ্টের মাত্রা যথেষ্ট বেড়ে যায়। তো আমরা দেখতে পাচ্ছি, আমরা এই গাড়িটা পুরোটাই খালি। এটি একটি এসি বাস, লাল সবুজ বাস।
অথচ বলা হচ্ছিল টিকিট নাই, সিট খালি নাই, সিট পুরোপুরি খালি। এখন সে এক চক্কর দুই চক্কর দিয়ে আবার তার গাড়ি ভরাট করে আবার সে রওনা দেবে সেই নোয়াখালীর উদ্দেশ্যে। তো বন্ধুরা, আসলে দৃষ্টিপাত কারা করবে? সরকারই তো এগুলো দেখার বিষয়। সরকারি বিভিন্ন সংস্থা আছে, তারা যদি এগুলো না দেখে, না তদারক করে, তাহলে কে করবে? তো আপনাদের মাধ্যমে ওনাদের কাছে বিনীত অনুরোধ, এই সকল অব্যবস্থাপনা যেন ওনারা দেখেন এবং এর একটা সুন্দর সুরাহা করে দেন। আমরা জনগণ সুন্দরভাবে থাকতে চাই, সুন্দরভাবে চলতে চাই। অবশেষে ধন্যবাদ সবাইকে।